আসসালামু আলাইকুম। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই দক্ষিণ কোরিয়া কয়েক দশক আগেও ছিল পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম একটা দেশ। আর আজকে এই দক্ষিণ কোরিয়া শিক্ষা, অর্থনীতি, প্রযুক্তি, ইলেকট্রনিক্সের দিক দিয়ে পৃথিবীর অনেক দেশকে ছাড়িয়ে গিয়েছে। এবং এই দেশে আপনি বসবাস করলে কম্পেয়ার করতে পারবেন না যে আপনি কি সাউথ কোরিয়াতে আছেন নাকি ইউরোপের মানে ওয়েস্টার্ন কান্ট্রির সবচেয়ে ডেভেলপ একটি দেশে আছেন। আপনিও কিন্তু চাইলে যেতে পারেন এই দক্ষিণ কোরিয়াতে। কেন যাবেন দক্ষিণ কোরিয়াতে, দক্ষিণ কোরিয়ায় গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, আজকের এই ভিডিওতে ডিটেইলস আলোচনা করব। প্রথমত আসি দক্ষিণ কোরিয়াতে কেন স্টুডেন্ট ভিসায় যাবেন। প্রথমত হচ্ছে বাংলাদেশ থেকে আমরা প্রচুর পরিমাণ স্টুডেন্ট ইউরোপে স্টুডেন্ট ভিসার জন্য আসতে আগ্রহ প্রকাশ করি, কিন্তু দেখা যায় আমাদের একাডেমিক রেজাল্ট, IELTS, বাজেটের কারণে আমরা অনেকেই আমাদের স্বপ্নের দেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারি না। কিন্তু সবকিছু যদি আমি একটা প্যাকেজে নিয়ে আসি, যেমন খুবই কম টিউশন ফি এবং IELTS ছাড়া, ভিসা জটিলতা ছাড়া ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডতম একটা দেশে যেতে চাই, তাহলে কেমন হয়? এই সবগুলা একটা কম্বো প্যাকেজ হচ্ছে দক্ষিণ কোরিয়া। এই দক্ষিণ কোরিয়াতে উচ্চশিক্ষার পাশাপাশি আপনি পার্ট টাইম জব করে ইউরোপের চেয়েও অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আমরা যদি তাদের শিক্ষা ব্যবস্থা এবং কোয়ালিটির দিক বিবেচনা করি, তাহলে ইউরোপের অনেক দেশের চেয়েও কিন্তু তাদের লেখাপড়ার স্ট্যান্ডার্ড অনেক অনেক ভালো। অতএব আপনি যদি দক্ষিণ কোরিয়াতে লেখাপড়া কমপ্লিট করেন, আপনি কনফিডেন্সের সাথে ইউরোপের বিভিন্ন দেশে সেকেন্ড ডিগ্রি অথবা জবের জন্য এলিজেবল হবেন। কেন আপনি দক্ষিণ কোরিয়া চুজ করবেন? প্রথম সমস্যা হচ্ছে বাজেট। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই মিডল ক্লাসে যারা বসবাস করেন তাদের পক্ষে পসিবল হয় না বিশ লাখ পঁচিশ লাখ টাকা টিউশন ফি দিয়ে বা পরিবারের সাহায্য নিয়ে বিদেশে যাওয়া। তাদের জন্য সাউথ কোরিয়া হতে পারে একটা অপশন। সাউথ কোরিয়ার টিউশন ফি প্রায় দুই লাখ থেকে তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আপনি স্কলারশিপও পেতে পারেন। বাট আমাদের কয়েকটা পার্টনার ইউনিভার্সিটিজ আছে যে পার্টনার ইউনিভার্সিটির টিউশন ফি মাত্র তিন লাখ টাকা এবং এই মাস্টার্স প্রোগ্রামে আপনার কোনো ধরনের IELTS প্রয়োজন হবে না, কোনো ধরনের ইন্টারভিউ প্রয়োজন হবে না এবং ভিসা জটিলতা নাই বললেই চলে। আপনি ই ভিসাতে যেতে পারবেন সাউথ কোরিয়া। সো সাউথ কোরিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কি কি রিকোয়ারমেন্টস প্রয়োজন? যদি আপনি মাস্টার্সের জন্য হয়ে থাকেন তাহলে আপনার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর সার্টিফিকেট লাগবে। সো মোটামুটি এসএসসি এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এবং হচ্ছে অনার্সে আপনার অলমোস্ট সিক্সটি পার্সেন্ট রেজাল্ট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি সাউথ কোরিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। Scholarship up to thirty percent পর্যন্ত কিন্তু আপনি পেতে পারেন। ভিসা জটিলতা নাই বললেই চলে, because আপনার ই ভিসা ইস্যু হয়ে আসবে, অতএব এখানে আপনার ভিসা রিজেকশনের সম্ভাবনাও নাই বললেই চলে। সেকেন্ড হচ্ছে আপনি কিভাবে ভিসা প্রক্রিয়া করবেন। যদি আপনি নিজে নিজে ভিসা প্রক্রিয়া করতে না পারেন বা ভিসা জটিলতা যেতে না চান, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি সাপোর্টিং ডকুমেন্টস লাগবে, এইসব বিষয়গুলো নিয়ে যদি আপনি প্যারা নিতে না চান, তাহলে আপনি আমাদের মাধ্যমে সাউথ কোরিয়ার ভিসা প্রসেস করতে পারেন। আমাদের আছে এক্সপার্ট টিম এবং এই বিষয়ে অনেক অভিজ্ঞতা। অতএব আপনি আমাদের মাধ্যমে যদি ভিসা প্রসেস করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে একদম নিশ্চয়তা দিতে পারবো যে আপনার এডমিশনের ব্যাপারে কোনো ধরনের ত্রুটি আমরা করব না। সো আপনি কোথায় এবং কিভাবে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা সিলেট অফিসে। এবং আরেকটি কথা আমি শেয়ার করি, আগামী মাসের এক তারিখ থেকে আমাদের ঢাকা অফিস শিফট হচ্ছে বনানীতে। সো আপনারা এক তারিখ থেকে আমাদের বনানী অফিসে আসতে পারেন। যারা বা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। বিদেশের উচ্চশিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেয়ে যাবেন আমাদের official WhatsApp channel. Thank you so much. দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।